মৃত্যুর ফেরেস্তা Malakul Maut আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে মানুষের রুহ কবজ করের দায়িত্ব পালন করেন। এই পদ্ধতি ব্যক্তির আমল বা কর্মের ওপর নির্ভর করে। নেককার বা ভালো মানুষের জন্য Malakul Maut ও তার সহযোগী ফেরেস্তারা উজ্জ্বল চেহারায় উপস্থিত হন। তিনি এসে বলেন, হে পবিত্র আত্মা, তুমি আপন প্রভুর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। রুহটি তখন করসির মুখ দিয়ে পানি গড়িয়ে পড়ার মতো অত্যন্ত সহজে দেহ থেকে বেরিয়ে আসে। ফেরেস্তারা রুহটিকে জান্নাতি কাফন ও সুগন্ধিতে জড়িয়ে ঊর্ধ্বে নিয়ে যান। পাপিষ্ঠ বা খারাপ মানুষের জন্য Malakul Maut ও তার সহযোগী ফেরেস্তারা ভয়াবহ চেহারায় উপস্থিত হন। তিনি বলেন, হে অপবিত্র আত্মা, আল্লাহর রাগ ও অসন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। রুহটি তখন কাঁটাযুক্ত পশম থেকে ছুরি টানার মতো কষ্টের সাথে টেনে বের করে আনা হয়। ফেরেস্তারা সেই রুহকে দুর্গন্ধযুক্ত অবস্থায় নিয়ে যান এবং তা জমিনের সর্বনিম্ন স্থানে সিজ্জিনে নিক্ষিপ্ত হয়।